আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের যত ধান ছিল সব ধানগুলো খোলানে উঠাইছে, কিছুটা মাড়াই করা হয়েছে এবং কিছুটা মাড়াই করতে বাকি রয়েছে। তো সেই ধারাবাহিকতায় আজকের ভিডিও, আজকে আমাদের কিভাবে ধান মাড়াই করতেছে তো সেটাই দেখাবো আপনাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
নেটই দেখতে পাই আমি সাপ পাবো, আমি তো নেটই দেখছি আমার ওখানে দুটাই আছে সাপ।
মাড়াই করা কমপ্লিট, যার জন্য এখন বস্তা প্যাকেট করতেছে। এগুলো আমাদের বাড়ির তালাতে উঠাবে। ডানে ডানে চলেন এটা দে, হ্যাঁ ছাড়া দেন বস্তার মুখ, ছাড়া দেন। ওই নিচে বারো বস্তা নিবে তো ওই জন্য আর কি।
ওটা আগে রেখে দিতে পারবো।
আপনারা আজকে চলে যাবেন?
গেলে সকাল লাগছে বাঁচতে হয়।
ধান সব কাটা হয়ে যায়,
আর হয় তো কাটবে না ধান মেরে।
কাটবে না আর?
না, মাথায় ধোয়া তো
ওটা প্রবলেম হয়ে যাচ্ছে।
ওটা এমনিতে ধান মরা আপনার, আর মাথায় ধোয়া মানে বাদ খাইতে পারি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীতে আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।